আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালে টি টোয়েন্টি ফরম্যাটে এখন পর্যন্ত সবচাইতে বেশি ছক্কা মেরেছে বাংলাদেশ এবং একশো ছক্কার রেকর্ড স্পর্শ করেছে। এটা অবশ্যই একটা পজিটিভ ব্যাপার এবং এটা একটা অ্যাচিভমেন্টের জায়গা তো অবশ্যই আছে। তবে এই হিসেবে একটা শুভঙ্করের ফাঁকিও আছে। আমরা যেমনটা বলছি যে সবচাইতে বেশি ছক্কা বাংলাদেশ মেরেছে, সবচাইতে বেশি ছক্কা বাংলাদেশ মেরেছে এই কারণে যে বাংলাদেশ সবচাইতে বেশি ম্যাচ খেলেছে এবছর টি টোয়েন্টি ফরম্যাটে। তবে ছক্কা মারার একটা দৃশ্যমান উন্নতি কিন্তু আসলে লক্ষণীয়। কিন্তু এখানে আপনাকে দেখতে হবে যে ম্যাচ প্রতি কতগুলো ছক্কা বাংলাদেশ মেরেছে, সেই হিসেবটাও কিন্তু গুরুত্বপূর্ণ যে সেই জায়গায় বাংলাদেশের ওপরে ওয়েস্ট ইন্ডিজ, অস্ট্রেলিয়া কিংবা ইন্ডিয়ার মতো দলগুলো আছে। সেই সঙ্গে আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ছক্কা মারা মানেই কি সব, মানে ছক্কা মারা মানেই কি আসলে উন্নতিটা আপনি করে ফেলেছেন, ব্যাপারটা কি সেরকম কিনা, সেই হিসেবের ব্রেকডাউনটাও আমি করব। এবং এই জায়গাটা ছক্কার সংখ্যার সঙ্গে চার মারা কিংবা অন্যান্য বলগুলোকে ইউটিলাইজ করাটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই রেশিওতে আসলে বাংলাদেশ কোন জায়গায় আছে পরিসংখ্যানগতভাবে সে আলোচনাটা করব। প্রথমত ছক্কা মারার ক্ষেত্রে যদি চিন্তা করি, বাংলাদেশ বারো ম্যাচে একশোটা ছক্কা মেরেছে, বাংলাদেশ ম্যাচ বেশি খেলেছে, একশোটা ছক্কা মেরেছে এবং ম্যাচ প্রতি আট দশমিক তিন তিনটা করে ছক্কা মেরেছে। আগের চাইতে অনেক উন্নতি এবং অন্যান্য অনেক টিমের চাইতেই বেশ ভালো একটা অবস্থানে ছক্কা মারা রেশিওতে। যদিও বাংলাদেশের চাইতে বেশি ছক্কা মারা রেশিওতে এগিয়ে আছে অস্ট্রেলিয়া, দুই ম্যাচে উনত্রিশটা ছক্কা, যেখানে চোদ্দ দশমিক পাঁচ শূন্যটা মানে প্রায় পনেরোটা করে ছক্কা তারা প্রতি ম্যাচে মেরেছে। ইন্ডিয়া পাঁচ ম্যাচে সাতচল্লিশটা ছক্কা, নয় দশমিক চার শূন্যটা ছক্কা মেরেছে। ওয়েস্ট ইন্ডিজের ক্ষেত্রে যদি দেখেন ছয় ম্যাচে ছিয়াত্তরটা ছক্কা, তার মানে বারো দশমিক ছয় ছয়টা করে ছক্কা তারা মেরেছে। বাংলাদেশের নিচের অবস্থানে ছক্কা মারা রেশিওতে আছে পাকিস্তান, এগারো ম্যাচে চুরাশি ছক্কা, সাত দশমিক ছয় তিনটা করে ছক্কা মেরেছে। নিউজিল্যান্ড দশ ম্যাচে আটাত্তরটা ছক্কা, সাত দশমিক এক আট শূন্যটা করে ছক্কা মেরেছে। শ্রীলঙ্কা এবং সাউথ আফ্রিকার পরিসংখ্যানটা আসলে খুবই পোর। তবে এই জায়গায় একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ছক্কা তো বাংলাদেশ মারছে, ধরলাম ম্যাচ প্রতি আটটা করে ছক্কা বাংলাদেশ মারছে, কিন্তু চার কি পরিমাণ মারছে এই হিসেবটা যখন আমরা করতে যাচ্ছি তখনই দেখা যাচ্ছে অন্য টিমগুলো যেগুলোকে আমরা বলছি যে বাংলাদেশের চাইতে পিছিয়ে আছে, সাউথ আফ্রিকা এবং শ্রীলঙ্কা বাদে বাকি টিমগুলো কিন্তু চার মারা রেশিওতে বাংলাদেশের চাইতে বেশ ভালো ব্যবধানে এগিয়ে আছে। একটু লক্ষ্য করে দেখেন, পাকিস্তানের ম্যাচ প্রতি চার মারা রেশিও বারো দশমিক দুই সাতটা, নিউজিল্যান্ডের ম্যাচ প্রতি চার মারার রেশিও বারো দশমিক পাঁচ শূন্যটা, বাংলাদেশের চার মারার রেশিও নয় দশমিক সাত পাঁচ। এখানে একটা বিষয় লক্ষণীয়, বাংলাদেশ ছক্কা মারছে আটটা ম্যাচ প্রতি, চার মারছে নয়টা। অন্যদিকে পাকিস্তান, নিউজিল্যান্ড যারা ছক্কা মারার রেশিওতে বাংলাদেশের চাইতে একটা করে কম আছে, কিন্তু চার মারছে তারা তিনটা বেশি বাংলাদেশের চাইতে গড়ে, এবং ডট বল পার্সেন্টেজের পরিমাণের ক্ষেত্রেও কিন্তু আলটিমেটলি তারা বাংলাদেশের চাইতে একটা ভালো অবস্থানে আছে। সো অন্যান্য টিমগুলো যদি দেখি, ইংল্যান্ডের ক্ষেত্রে আমরা দেখলাম তেরো দশমিক তিন সাতটা চার তারা মেরেছে ম্যাচ প্রতি। ওয়েস্ট ইন্ডিজ যেখানে তারা চোদ্দোটা করে আমরা বলছিলাম যে ছক্কা মেরেছে, আবার চোদ্দোটা করে চারও তারা মারছে। ইন্ডিয়া নয়টা করে ছক্কা মারছে, আবার পনেরোটা করে চার মারছে।
সাউথ আফ্রিকা যেখানে আসলে ছক্কার পার্সেন্টেজটা কম ছিল বাংলাদেশের চাইতে, কিন্তু চারের পার্সেন্টেজ বারো দশমিক সাত পাঁচ, শ্রীলঙ্কার ক্ষেত্রে বারো দশমিক পাঁচটা করে চার তারা মারছে, অস্ট্রেলিয়া নয়টা করে চার মারছে, কিন্তু অস্ট্রেলিয়ার ছক্কা মারার রেশিওটা আবার পনেরোটা। সো এটা কিন্তু অনেক বেশি মাত্রায় ব্যালেন্স, এবং এই দুটাকে কোলাপ করে, মানে ছক্কা এবং চারকে কোলাপ করে আসলে কি পরিমাণ রান বাংলাদেশ করছে ম্যাচ প্রতি, এই হিসেবের জায়গাটা একটু আমরা আসতে চাই। এবং সেই জায়গাটায় বাউন্ডারিতে রানের ক্ষেত্রে বাংলাদেশ কোন অবস্থায় আছে অন্যান্য টিমের চাইতে, সেই হিসেবটা একটু দেখতে চাই। একটা ম্যাচে বাউন্ডারি রানের সংখ্যায় বাংলাদেশের রান গড়ে গিয়ে দাঁড়াচ্ছে উননব্বই, অর্থাৎ বাউন্ডারিতে ছক্কা এবং চার মেরে বাংলাদেশ গড়ে উননব্বই রান করছে। অন্যদিকে পাকিস্তান ছক্কা এবং চার মেরে রান করছে চুরানব্বই দশমিক নয়, অর্থাৎ প্রায় পঁচানব্বই। নিউজিল্যান্ড করছে ছিয়ানব্বই দশমিক আট, অর্থাৎ সাতানব্বই। ইংল্যান্ড করছে একশো, ওয়েস্ট ইন্ডিজ করছে একশো বত্রিশ দশমিক ছয় ছয়, ইন্ডিয়া করছে একশো সতেরো দশমিক দুই শূন্য, সাউথ আফ্রিকা করছে চুরাশি, শ্রীলঙ্কা করছে সাতাশি, যেটা বাংলাদেশের চাইতে কম, অস্ট্রেলিয়া করছে একশো তেইশ। এই লিস্টটা আসলে সবচাইতে গুরুত্বপূর্ণ এই জায়গাটা দেখার ক্ষেত্রে। আমরা যেটা বলছি যে ছক্কা মেরেছে বাংলাদেশ একশোটা, সেটা ডেফিনেটলি একটা অনেক ভালো পরিসংখ্যান, কিন্তু প্রথমত যে বিষয়টা সেটা হচ্ছে যে ম্যাচ বাংলাদেশ বেশি খেলেছে এবং গড়ে ম্যাচ প্রতি আটটা করে ছক্কা বাংলাদেশ মেরেছে, কিন্তু ছক্কা মারলেই সেটা যে দৃশ্যমান উন্নতি ব্যাপারটা কিন্তু আবার সেরকম না, কারণ ছক্কা চারার একটা ব্যালেন্সের খুব গুরুত্বপূর্ণ বিষয় আছে। এবং এই যে বাউন্ডারিতে সবচাইতে বেশি সংখ্যক গড়ে রান নেওয়ার ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি, সেই জায়গাটায় বাংলাদেশ শেষের দিক থেকে আসলে তিন নম্বরে। খেয়াল করে দেখেন লিস্টটা কিন্তু আপনাদের সামনেই আছে। এক নম্বর অবস্থানে ওয়েস্ট ইন্ডিজ, বাউন্ডারিতে তাদের রান সংখ্যাটা ম্যাচ প্রতি একশো বত্রিশ করে, অস্ট্রেলিয়া দুই নম্বরে ম্যাচ প্রতি একশো তেইশ করে, ইন্ডিয়া তিন নম্বরে ম্যাচ প্রতি একশো সতেরো করে। ইভেন নিউজিল্যান্ডের ক্ষেত্রে যদি আপনারা চিন্তা করেন, তার আগে ইংল্যান্ড ম্যাচ প্রতি একশো করে, নিউজিল্যান্ড ম্যাচ প্রতি ছিয়ানব্বই করে, পাকিস্তান ম্যাচ প্রতি চুরানব্বই করে, তারপরে বাংলাদেশের অবস্থানটা গিয়ে দাঁড়াচ্ছে ম্যাচ প্রতি উননব্বই। সাউথ আফ্রিকা এবং শ্রীলঙ্কার ম্যাচ প্রতি বাংলাদেশের চাইতে বাউন্ডারি পার্সেন্টেজটা বা বাউন্ডারিতে রান সংখ্যাটা আসলেই কম রয়েছে। সো আলটিমেটলি আমরা যখন হিসেবটা করছি, হিসেবটা ব্রেকডাউন করলে এটার সমন্বয়টা খুব গুরুত্বপূর্ণ, যে সমন্বয়টা আছে এক্স সিরামিক্সের মধ্যে। Stone shield polish tiles X Ceramics গ্রুপের আর এন ডি টিমের এক ইউনিক ইনোভেশন, যেখানে স্টানিং এলিগেন্সের সঙ্গে সমন্বয় হয়েছে সুপিরিয়র ডিউরেবিলিটির। ল্যাব টেস্ট থেকে জানা যাচ্ছে স্টোন শিল্ড পলিশ টাইলসের সারফেস ডাবল চার্জের চাইতে ভালো রেজাল্ট দিচ্ছে অ্যাব্রাশন রেজিস্ট্যান্স টেস্টে, সেই সঙ্গে শাইনও টিকে থাকবে অনেকদিন। হাই ট্রাফিক এরিয়ার জন্য ডিজাইন করা এই টাইলসগুলো যে কোনো বাসা কিংবা অফিসের সৌন্দর্য বৃদ্ধি করে, যা আপনার ইউনিক স্টাইল ফুটিয়ে তোলে, সেই সঙ্গে দেয় অনেকদিন টিকে থাকার নিশ্চয়তা। যে বিষয়টা বলছিলাম যে আপনার তো আসলে এখানে ডিউরেবিলিটির প্রসঙ্গটা যখন আমি বললাম যে এক্স সিরামিক্সের, ঠিক তেমনিভাবে আপনার যে পারফরমেন্সটা, আপনার পারফরমেন্সের আলটিমেটলি সব কিছু সমন্বয় থাকাটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আবারও বলছি, বাংলাদেশের একশোটা একশোটা ছয় মারার রেশিওকে আমি কখনোই আন্ডারমাইন করছি না কিংবা আন্ডাররেট করছি না। ডেফিনেটলি বারো ম্যাচে একশোটা ছক্কা মেরেছে, অন্য যে কোনো সময়ের চাইতে বাংলাদেশের দৃশ্যমান উন্নতিটা লক্ষণীয়। কিন্তু পরিসংখ্যানের ব্রেকডাউনটা একটু করলাম যে শুধুমাত্র ছক্কা মারলেই তো আসলে হয় না। হ্যাঁ, ডেফিনেটলি আপনি ম্যাচে আটটা ছক্কা মারছেন, এখন এখানে একটা ব্যাপার আছে, এই যে ছক্কাগুলো এর মধ্যে ম্যাক্সিমাম ছক্কা বা টপ অর্ডার ব্যাটসম্যানরাই আসলে মারছেন। সো সব কিছুর একটা কোলাবোরেশন, আমাদের চার মারার ক্যাপাসিটি কিন্তু খুব কম এবং বাউন্ডারিতে রান করার হিসেবে ম্যাচ প্রতি যে রানের কথা বলছিলাম, আটটা ছক্কা বাংলাদেশ মারছে, তার মানে আটচল্লিশটা রান হয়তোবা ছক্কা থেকে আসছে ম্যাচ প্রতি, কিন্তু এর বাইরেও যে আরও রান করতে হবে সেই রান করার জায়গাটাতে কিন্তু বাংলাদেশের রেশিওটা আলটিমেটলি আমরা পোর দেখতে পাচ্ছি। আমরা জানি বাংলাদেশের সিঙ্গেল স্কোরিং ক্যাপাসিটিটাও কিন্তু আসলে খুব বেশি না। সো বাউন্ডারি স্কোরিং ক্যাপাসিটিতে আপনি খেয়াল করে দেখেন, অস্ট্রেলিয়ার হিসাবটা আমি আপনাদেরকে দেখালাম, ওয়েস্ট ইন্ডিজের হিসাব দেখালাম, ইন্ডিয়ার হিসাব দেখালাম, নিউজিল্যান্ড ইংল্যান্ডের হিসাব দেখালাম, এবং তারা বড় দল কেন, তাদের ফ্রিকোয়েন্ট রেজাল্টটা কেন আসে, তার পেছনে সবচাইতে বড় কারণটা কিন্তু যে ওই জায়গাটায় আমি দেখালাম যে এন্টায়ার হিসেবটা যখন আমরা করছি তখন কিন্তু বাংলাদেশ শেষের দিক থেকে তিন নাম্বার। সো আলটিমেটলি এই স্ট্যাটিস্টিক্সের মাধ্যমে একটা বিষয় কিন্তু প্রমাণিত হয়, ছক্কা মারা মানেই কিন্তু আসলে উন্নতির জায়গা না, হিসেবের কিছু শুভঙ্করের ফাঁকি কিন্তু থেকে যায়। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।